দমদম লোকসভা কেন্দ্রের তিনবারের সাংসদ সৌগত রায়। তৃণমূল সরকার ক্ষমতায় আসার আগে থেকেই এই কেন্দ্র তাদের দখলে। চব্বিশের নির্বাচনেও তার উপর ভরসা রেখেছে শাসক দল। সিপিএম এবং বিজেপি অন্য বিরোধী দলগুলির প্রার্থী ঘোষণা করা হয়েছে ইতিমধ্যেই। তবে সুজন চক্রবর্তী দমদম কেন্দ্রে প্রার্থী হওয়ায় চতুর্থবার জয় নিয়ে আশাবাদী তৃণমূলের সৌগত রায়। দমদমে সৌগত রায়ের জয় নিশ্চিত করতে ভোটের দায়িত্ব সামলাচ্ছেন মন্ত্রী ব্রাত্য বসু, শোভনদেব চট্টোপাধ্যায়, নির্মল ঘোষ, অদিতি মুন্সি, মদন মিত্ররা। তাদের কথায়, সুজন চক্রবর্তী বাম প্রার্থী হওয়ায় তৃণমূলেরই অ্যাডভান্টেজ হয়েছে। তবে বাম নেতৃত্বের বিশ্বাস, দু হাজার উনিশ সালে বামের যে বিপুল ভোট রামে গিয়েছে তা অনেকটাই ফেরত আনতে পারবেন সুজন চক্রবর্তী। তৃণমূল সহ বিরোধী কর্মী সমর্থকরা দেওয়াল লিখন সহ নানা প্রচার কর্মসূচি শুরু করেছে। দু হাজার উনিশ সালে বাহান্ন হাজারের কিছু বেশি ব্যবধানে দমদমে হ্যাট্রিক করেছিলেন তৃণমূলের সৌগত রায়। সেই সময় নাকি বিজেপির সঙ্গে হাত মিলিয়ে বোঝাপড়া করেছিল সিপিএম। বামের ভোট রামে চলে যাওয়ায় সিপিএম এর ঝুলিতে এসেছিল তেরো দশমিক নয় শতাংশ এবং বিজেপির ভোট শতাংশ বেড়ে দাঁড়িয়েছিল আটত্রিশ দশমিক এগারো শতাংশ। আগামী পয়লা জুন সপ্তম দফায় এই কেন্দ্রে ভোট গ্রহণ। দমদমে শেষ হাসি হাসবে কে, জানা যাবে আগামী চারই জুন।